টেন্ডার ক্লজ যদি ঠিক না হয়, কোনো কাজ শিডিউল টাইমে শেষ করা যায় না।
টেন্ডার ক্লজ করে কে?
এখানে প্রত্যেক ডিপার্টমেন্টেই টেন্ডার ক্লজে কোনো পেনাল্টি ইম্পোজ নেই। যে কাজটা এক বছরের জন্য দেওয়া হলো সেটা 3 বছর ধরে চলছে।
কেন এটা হচ্ছে?
পেনাল্টি ইম্পোজ যদি ভালো করে না করা হয়,
এটা কোন ডিপার্টমেন্ট করবে? ফাইন্যান্স।
হ্যাঁ, ফাইন্যান্স একটা করে দিক, সব ডিপার্টমেন্টে এক অবস্থা, কোনো জায়গায় শিডিউল টাইমে কাজ হয় না।
আমার মনে হয় টেন্ডার পলিসির ব্যাপারে একটা সেন্ট্রাল পলিসি করে দাও, যে policy each and everybody will accept that,
একটা, ইয়েস ম্যাম, একটা স্ট্যান্ডার্ড ফরম্যাট করে দিচ্ছি ma'am.
এবং পেনাল্টি ক্লজ
এবং পেনাল্টি should be imposed. দরকার হলে প্রপার্টি এনক্রোচও থাকবে।
একটা একদম অন্য বিষয় যেটা অরূপ বললো ওইটা নিয়ে, যেটা হলো আমি অন্তত ট্যুরিজম দপ্তরের থেকে যতটুকু দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে একটা তো বললো টেন্ডার ক্লজ, আরেকটা হলো মারাত্মক লেসে 15%, 20%, 25%-এ, মানে এমনকি 30-35%-এ এমন এমন ভেন্ডার চলে আসছে, তাদের যেহেতু অনলাইন হচ্ছে, there is no clause to stop them. কিন্তু যদি কেউ 30%ও করে করুক, কিন্তু ফিনান্স থেকে এমন একটা কিছু একটা বের করুক, ওই 30% টাকা খালি ব্যাংক গ্যারান্টিটা, ব্যাংক গ্যারান্টি ব্যাংকের সঙ্গে ওরা করে করে ওই টাকা জমা পড়তে হবে।
অ্যাকচুয়াল অনলাইনে যেমন সুবিধেও আছে, অসুবিধেও আছে। যে কোনো লোক ফ্রডও অ্যাপ্লাই করতে পারে। তুমি ফিল্ড ভেরিফিকেশন ছাড়া how do allow that?
না দিদি, আরো হলো
তার অথেন্টিসিটি কি আছে?
না, অনেকে কি হলো কাজ ডিস্টার্ব করার জন্য 30% লেসে ঢুকছে, কাজ করতে পারছে না। 100 টাকার কাজ 70 টাকায় কোনোভাবেই সম্ভব না,
আরে সে টাকাটা দিয়ে কিনছে, কিন্তু তারপরে কাজটা ফেলে রেখে দিচ্ছে, কাজটা হচ্ছে না।
সেই মেটেরিয়াল দিচ্ছে, কাজ হচ্ছে না।
তোমাকে তো কোয়ালিটি দেখতে হবে। টেন্ডার ক্লজে ক্রেডিবিলিটি, কোয়ালিটি,
কারণ ফিনান্সের নিয়মই আছে 5% অবধি কোনো অসুবিধা নেই, কিন্তু 5%-এর ওপর যদি হয় সেই টাকাটা ব্যাংক গ্যারান্টি না, অন্য একটা কোনো প্রসেসে they should deposit to the department, যাতে কাজ না করলে ওই টাকা দিয়ে আমরা কাজ কমপ্লিট করতে পারি।
time limit, bank guarantee না করে সরকারকে ডিপোজিট করতে হবে।
হ্যাঁ, দপ্তরকে দিক, আমরা দপ্তর তো ফিনান্সকে পাঠিয়ে দেবো।
আছে, এটা আমরা।
ফাইন্যান্স ডিপার্টমেন্টের একটা শাখা থাকবে।
হ্যাঁ,
আইজিআর ডাইরেক্টরেটও আমি চেঞ্জ করতে বলেছি ল্যান্ড ভ্যালু নিয়ে, যার জন্য আমি কয়েকটা ফাইল আটকেও দিয়েছি।
এই জন্যই কাজগুলো নিম্নমানের হচ্ছে, টাইমে হচ্ছে না।
সুতরাং আইজিআর আর এটা হচ্ছে ফাইন্যান্সেরই একটা সেলে এটা জমা হবে, একটা অ্যাকাউন্টে, আলাদা অ্যাকাউন্ট থাকবে।
রিসেন্টলি হুগলিতে 62% লেসে দিতে হয়েছে, 62।
মানে নেবার জন্য আসছে, এসে আর কাজটা করছে না, জায়গাটা দখল করে পালিয়ে যাচ্ছে।
এক্ষেত্রে ম্যাম।
আমি একটা কথা বলবো, অনলাইনও যেমন আছে অফলাইনও রাখো, প্রভিশন দুটোই রাখো। First you see the credibility and quality এবং কাজ করার অভিজ্ঞতা, আগে সে কোথাও কাজ করেছে কিনা, সে কাজ করার জন্য তৈরি কিনা, না শুধুমাত্র টেন্ডার পেয়ে সেই টেন্ডারটাকে সাব টেন্ডার দিয়ে দিচ্ছে, যেটা not allowed at all, sub tender দিয়ে দিচ্ছে। এটা মাথায় রেখো, এটা আর একটা করাপশন, টেন্ডার করাপশনের নামে করছে। আমি বললাম সাংবাদিকরা আবার অন্যরকম লিখবে, এটা ডিপার্টমেন্টের করাপশন নয়। তুমি ভালোর জন্য নিচ্ছ ই টেন্ডারে, কিন্তু ই টেন্ডারকে ঘিরে কিছু মাফিয়া তারা নিজেদের স্বার্থে গভর্নমেন্টকে মিসইউজ করছে, সেটা যাতে না হয় এবং কাজ করছে না। যেমন আমি একটা ভাঙড়ে হসপিটাল করব বলে আমি উদ্বোধন করে এলাম, সে টেন্ডার নিয়ে কাজ করলো না। ধুবুলিয়াতে সেম কেস, ওই সত্যমের ভাই, কি যেন ওর নামটা, গৌতম, দুটো টেন্ডার নিয়ে ফেল করেছে এবং ওর জন্য হলো না, পুরো দুটো কাজ আটকে গেল, দুটো হাসপাতাল, অথচ 4-5 বছর পুরো ঝুলিয়ে রাখলো। ওই ঝুলিয়ে রাখা হবে না, গভর্নমেন্টকে ঝুলিয়ে রাখতে হবে, সেই জায়গা বেরো করো। কাজের জন্য কোনো কম্প্রোমাইজ চলবে না, নো কম্প্রোমাইজ।